শাহরাস্তি শাহপুর। আমি চলে এসেছি চাঁদপুর জেলা কচুয়া থানা রহিমানগর থেকে। আমার নানুর বাড়ি শাহরাস্তি, তার জন্য আমি এখানেও আগে একদিন আসছি, প্রায় অনেক 5-6 থেকে 7-10 বছর আগে। অনেক স্মৃতি রয়েছে শাহপুর জমিদার বাড়ি। অলমোস্ট আমি দেখতে পারছি অনেক প্রায় 200 500 2000 বছর আগের মনে হতে পারে। আমি ভিডিওতে দেখছি কারুকাজগুলো এখনও স্মৃতি হিসাবে রয়ে গেছে। আপনারা তো দেখতে পাচ্ছেন অনেকে অনেকে ভিডিও করছে শাহপুরের এই জমিদার বাড়ি। তো আমি চলে আসছি আজকে নানুর বাড়িতে। আমি লোকেশন নিয়ে চলে আসছি শাহপুর জমিদার বাড়িতে। বিসমিল্লাহ বলে আমি শাহপুর জমিদার বাড়িতে আপনার আমি প্রবেশ করব। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকে অনেকে আসে, প্রায় অনেক বছরের আপনার কারু কাজগুলো এখনও আপনার মুছে যায়নি। ইটেরগুলো দেখতে পাচ্ছেন একবারে খোদাই করা রয়েছে। একবার আমি নারায়ণগঞ্জে জাদুঘরে গেছি, এক্স্যাক্টলি আপনার এরকম তাদেরও রাজপ্রাসাদ ছিল, রাজারা আমলে থাকতো। তারপরে এই পাশে দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর, প্রায় অনেক বছর আগের তো, তার জন্য খোদাই করা ইটগুলো এখন এই কারুকাজ। তো চলে যাচ্ছি ভিতরে আপনাদেরকে দেখার জন্য। এখানে প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত রয়েছে। তারপরে আমি একলা মানে জঙ্গলের ভিতর হারিয়ে গেছি। সত্যি বলতে আমার আশেপাশে আনাচে কানাচে কেউ নাই। আমি যে একটা রিস্কের বিনিময়ে আসছি, যে আগের দিন অনেক বাগান চারদিক থেকে কি চলছে না না চলছে আমি কিন্তু তা জানি না, অথচ আমি বয়ে বয়ে অন্যরকম দেখতে পারছেন অনেক একটা কুয়াঘর। আর আমি তো আসছি একা শাহপুর চলে আসছি অলরেডি। দেখতে পাচ্ছেন এই প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত। আমি সামনে এগিয়ে যাব। এই জায়গাটা শাহপুর চৌধুরী বাড়ি নামে পরিচিত, জমিদার বাড়িও নামে পরিচিত, আর অন্য অন্য মানুষে যা বলে। দেখতে পারছেন তো অনেক বছরের আপনার কারুকাজগুলো এখনও মুছে যায়নি। ইটের দালানগুলো দিয়ে যেভাবে ডিজাইন করছে মুছে যায়নি, এখনও এ রয়ে গেছে সেই স্মৃতি। আমি তো চলে আসছি, কি জঙ্গল ভর্তি দেখতে পারছেন, চারদিকে কেউ নাই। আর এটা দোতলার মতন, এই দেখতে পাচ্ছেন সিসি ক্যামেরা, এই দেখতে পারছেন। আর আমি তো আসছি সরাসরি দেখতে পারছেন একা একা সামনে এগিয়ে যা। সো আমি ফিরে যাচ্ছি অন্য জায়গাগুলোতে, যে আপনার আবাসিক ভালো মানে নতুন নিত্য প্রয়োজনীয় জায়গাগুলো আবাসিক এলাকাতে আমি সফর করব। এখন ভালো ভালো ভিডিও দিতে আপনাদেরকে আমি আমার Mujammel পেজে স্বাগতম। চলে যাচ্ছি শাহপুর জমিদার বাড়ি থেকে অন্য কোথাও গিয়ে আপনাদের সাথে আমি ভিডিওতে দেখা করব। খুবই সুন্দরময় জমিদার বাড়ির আনাচে কানাচে চারপাশে সবজি বাগান রয়েছে এবং লাস্টের ভিডিওতে জমিদার বাড়িকে আমি বিদায় জানাচ্ছি। ভালো থেকো, আরও বাঁচলে দেখা হবে ইনশাল্লাহ। আগামী কোথাও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি আপনি ফলো করবেন। আসসালামু আলাইকুম।